সো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার ভিডিওতে দেখাচ্ছি চায়নাতে এসে যে আমি হোটেলটা নিলাম অ্যাপার্টমেন্ট সিস্টেমের, খুব রিজনেবলের মধ্যে, তেমন একটা ভাড়া না। তো কেমন খরচ পড়লো আমার, এটা মনে হয় 980 ইয়ানের মতো পড়ছে 8 দিনের জন্য। তো আমার রিসিপশন থেকে চলে আসছি, সব ভিডিও তো করা হয় না, বড় হয়ে যায় বা সময় পাইনি। তো চলুন ভিতরে যাই, দেখাই আমার রুমটা ট্যুর দিয়ে আপনাদেরকে। ভাবলাম রুম এলোমেলো হয়ে যাওয়ার আগে আপনাদেরকে একটু দেখিয়ে নেই, এসেই রুমের ভিডিওটা করলাম আমি। তো প্রথমেই ঢুকে হাতের বাম পাশে হচ্ছে আমার ওয়াশরুম, কিন্তু চায়নাতে ওয়াশরুমে পুশ শাওয়ার নাই, এটা একটা জিনিস ভাল লাগেনি আমার। এই তো শাওয়ার রুম, সব কিছু আছে। এটা হচ্ছে ছোট কিচেন বলা যায়, টুকটাক কিছু করে খাওয়া যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়াশিং মেশিন, এটার মধ্যে কি আছে জানি না, র্যাক, ছোট্ট একটা আলমারি। বাট আমি খুঁজতেছি কোথায় হচ্ছে শাওয়ার ড্রেস, কোথায় এদের এখানে কি শাওয়ার ড্রেস বা নাইট ড্রেস এগুলো কিছু দিয়েছে কিনা। ফ্রিজ আছে রুমে, ফ্রিজে কি আছে? এই তো ছোট্ট একটা রুম, সুন্দর আছে আমার একার জন্য। তো ফার্স্ট টাইম হচ্ছে সব জায়গায় একা একা ট্যুর করেছি, শুধু দুইটা ট্যুর হচ্ছে ছিল ফ্রেন্ডরা, কিন্তু জাপানেও আমি একা ট্যুর করেছি, কিন্তু ফ্যামিলিদের সাথে ছিলাম, মানে আমার রিলেটিভদের বাসায় ছিলাম। পর্দাগুলো আর বাইরের ভিউটা দেখিয়ে দিচ্ছি। খুবই সস্তায়, এরা হচ্ছে আসলে ভালোই, চায়নাতে ভালোই সস্তায় রুম পাওয়া যায় আমাদের বাংলাদেশের তুলনায় আমি মনে করি। সো আমার ব্যালকনি থেকে ভিউটা হচ্ছে এই, ব্যালকনি আছে, ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে ক্রাউন প্লাজা নামে, আমি জানি না কেমন দেখা। আর আজকে শীত, মেঘাচ্ছন্ন। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি চায়না থেকে। এটা আমাদের অ্যাপার্টমেন্টের ফ্রন্ট সাইড বলা যায় না, ব্যাক সাইড বলা যায়, ফ্রন্ট সাইড ওইদিকে, চারপাশেই হচ্ছে অ্যাপার্টমেন্টে ভরা। এখন এর আশেপাশে কোথায় মেট্রো স্টপ আমি জানি না, খুঁজে বের করব। তো দেখালাম রুমের ভিউটা। একা একা জার্নি আমার, দেখা যাক কি কি করতে পারি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। কেমন লাগছে সবাই জানাবেন, আর কে কোথায় চায়না এসে ঘুরে গেছেন জানাবেন, কোনো ইনফরমেশন থাকলে জানাবেন কমেন্টে, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।